দেখুন, এই তৃণমূল কংগ্রেস এরা হাইলাইটে আসার চেষ্টা করছে। আজকে যে ঘটনা ঘটেছে সেটা তৃণমূল কংগ্রেসের পূর্ব পরিকল্পিত ঘটনা। তৃণমূল কংগ্রেস এই সমস্ত এলাকায় প্রচার করতে পারছে না। এরা কি করেছে, নিজেদের গাড়ি ভেঙে আজকে হাইলাইটে আসার চেষ্টা করছে। পঞ্চায়েত নির্বাচনে এই তৃণমূল কংগ্রেসের নেতারা আমার গাড়ি ভাঙচুর করেছিল, আমার গাড়ি লক্ষ্য করে পেট্রোল বোমা ছুঁড়েছিল, আমার গাড়ি লক্ষ্য করে অ্যাসিড বোমা ছুঁড়েছিল, ঠিক আছে। তো এখানে আমি যাদের নামে অভিযোগ করেছিলাম তাদের একজনকেও অ্যারেস্ট করা হয়নি। তৃণমূল কংগ্রেস অ্যারেস্ট করেনি। কেন করেনি? ইচ্ছাকৃতভাবে পুলিশকে দিয়ে, পুলিশকে ঠুটো জগন্নাথ বানিয়ে এরা রাজনীতি করছে। খানাকুল বাজারে প্রায় মুড়ি মুড়কির মতন বোমাবাজি করেছিল তৃণমূলের নেতারা। আমরা এফআইআর করেছিলাম, গুলি পর্যন্ত চালিয়েছিল তৃণমূলের নেতারা, একজনকেও অ্যারেস্ট করেনি। সেই সঙ্গে আপনারা যদি দেখেন যে খানাকুলের রাজনীতিতে হিংসাটা সবথেকে মারাত্মক। 2021 বিধানসভা নির্বাচনে আমরা জেতার পর নতিবপুর 2 নম্বর অঞ্চলের নতিবপুর গ্রামে প্রায় 25টা ঘর জ্বালিয়ে দিয়েছিল তৃণমূলের নেতারা। সেই সঙ্গে অজয় প্রামাণিক নামে আমাদের এক কার্যকর্তাকে হত্যা করেছিল তৃণমূলের নেতারা, মুখে বিষ ঢেলে দিয়ে। কালী সাঁতরাকে রাজহাটি বাজারে হত্যা করেছিল, পেটে লাথি মেরে, তাকে এমনভাবে পেটে লাথি মারা হয়েছিল হাসপাতালে ভর্তি করার কয়েকদিন পর সে মারা যায়। সেই সঙ্গে সুদর্শন প্রামাণিক 2019-এর পর জাতীয় পতাকা উত্তোলন করতে গিয়েছিল বলে এই তৃণমূলের নেতারা সুদর্শন প্রামাণিককে গলা কেটে নতিবপুর 2 নম্বর অঞ্চলে খুন করেছে। তাই খুনের রাজনীতি এই তৃণমূল কংগ্রেস করে, বিজেপি খুনের রাজনীতি, হিংসার রাজনীতিতে বিশ্বাসী নয়। আজকে মিতালি বাগ উনি হাইলাইটে আসার জন্য আজকে উনি বিভিন্ন রকমের নাটক করছেন। ওনার নাটক এলাকার মানুষ কেউ মানবে না, বরদাস্ত করবে না। এরা যে জব কার্ডের যে নতুনভাবে চুরি করেছে, টাকা ঢোকানোর নাম করে জব কার্ডে নিজেদের অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে নিয়েছে, তার হিসেব ওদেরকে দিতে হবে। হিসেব দিচ্ছে না, হিসেব না দিতে পারার কারণে বিভিন্ন রকম নাটক করছে আজকে তৃণমূল নেতারা। এদের নাটককে আমরা ধিক্কার জানাই।
বিজেপির পায়ের তলা থেকে মাটি সরে গেছে। খানাকুলে তাদের এমএলএ আজকে প্রায় 3 বছর তারা ক্ষমতায় আছে। এখানেতে এমএলএ, এই পঞ্চায়েত সমিতি খানাকুল 2 তারা ক্ষমতায় আছে, এই পঞ্চায়েত চিংড়া পঞ্চায়েত তারা ক্ষমতায় আছে, কিন্তু মানুষের কোনো উন্নয়নে নেই, শুধু সন্ত্রাস। এর আগের দিনও মিতালি এক জায়গায় এসেছিল, সেখানে বাধা দেওয়ার চেষ্টা করেছিল। আজকে আমরা চিংড়া অঞ্চলেতে বিভিন্ন গ্রামের ভেতরেতে মানুষের কাছে প্রচারে গেছি টোটো, মিতালির এই গাড়ি রোডে ছিল, এবার ওর যে ড্রাইভার ও গাড়িতে একাই ছিল, সেই অবস্থাতে ওর গাড়ি দেখতে পাচ্ছেন কিভাবে ভাঙচুর করেছে। মলয় সরো একটু, দেখুন কিভাবে ভাঙচুর করেছে, এই দেখুন কিভাবে ভাঙচুর করেছে। ওকে রড দিয়ে মারতে উদ্যত হয়েছে, তারপরেতে ইট দিয়ে মেরেছে, ওর বুকে মেরেছে, এই তলপেটে লাথি মেরেছে বার করে। ও যখন বলেছে যে আমি তো ভাড়ার গাড়ি, আমি তো একজন ড্রাইভার, আমি তো দলের নয়, তখন সেই জায়গাতে ওর কাছে ও তেল ভরার বলছে কত টাকা ছিল তোমার? 15,000 টাকা। আর হচ্ছে ইয়ে আমাদের মিতালির ফাইল সব কিছু চুরি করে নিয়ে চলে গেছে। ওর 15,000 টাকা তেল ভরার জন্য ছিল, সেটাও নিয়ে গেছে। মাটি পায়ের তলা থেকে বিজেপির যত সরে যাচ্ছে তত তাদের এই হারমাত বাহিনী প্রকাশ পাচ্ছে, কিন্তু তৃণমূল এতটুকু জায়গা ছাড়বে না। আমরা একে আগে হসপিটালে ভর্তি করি, ওর বুকে যন্ত্রণা হচ্ছে এবং তলপেটে যন্ত্রণা হচ্ছে করি। আমরা পুলিশ প্রশাসনের কাছে, নির্বাচন কমিশনারের কাছে যতক্ষণ পর্যন্ত যারা এই অত্যাচার করেছে প্রায় 12-13 জন মিলে এদেরকে পুরো অ্যারেস্ট করে উপযুক্ত সেকশনে না শাস্তি দিচ্ছে, আমরা কিন্তু প্রশাসনের দরবারেতে আমরা সেখানেতে অবস্থান করব।